সো এটা হয়েছে যে জৈব কৃষি ও উত্তম কৃষি চর্চা, organic agriculture and good agriculture practice. চতুর্থ সেমিস্টারে তো আমাদের একটা অধ্যায় ছিল, কিন্তু সরি পঞ্চম সেমিস্টারে তো আমাদের একটা অধ্যায় ছিল গুড এগ্রিকালচার প্র্যাকটিস, কিন্তু ষষ্ঠ সেমিস্টারে সেটা একটা বইয়ের হাফ সাইডে হয়ে গেল। আচ্ছা, সো ইউনিট ফার্স্ট ইউনিটে জৈব চাষাবাদ, জৈব চাষাবাদ বা জৈব কৃষি ব্যবস্থার পরিচিতি। এই অধ্যায়ে এই অধ্যায়টা আমার কাছে মোটামুটি অনেক ভালো লাগছে। ওকে, সো জৈব কৃষির সংজ্ঞাটা অনেক গুরুত্বপূর্ণ। তো জৈব কৃষিটা হচ্ছে যে কোনো প্রকার বালাইনাশক এবং রাসায়নিক সার ব্যবহার না করে আমরা যদি জৈব পদার্থের পুনঃচক্রায়নের মাধ্যমে যদি জৈব পদার্থের পুনঃচক্রায়নের মাধ্যমে যদি ফসলের ফসলের আবর্তন ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে জমি চাষাবাদের মাধ্যমে মাটি ও ফসল উত্তম অবস্থায় বজায় রেখে সুস্থ সবল বিষমুক্ত উৎপাদন নিশ্চিত করা হয়, এটা হচ্ছে জৈব কৃষি। তো জৈব কৃষির সংজ্ঞা আছে, জৈব কৃষির মূলনীতিগুলো আছে। জৈব কৃষির মূলনীতি হচ্ছে যে চারটা। সো প্রথম ইউনিটের প্রথম পার্টে যেটা দেখতে হবে ওটা হচ্ছে যে জৈব কৃষি সংজ্ঞা, জৈব কৃষির উপাদান, জৈব কৃষির উপাদান হচ্ছে যে সরি জৈব কৃষির মূল নীতিগুলো, বৈশিষ্ট্যগুলো আর কি চারটি আছে। এটা হচ্ছে স্বাস্থ্য, পরিবেশ, ন্যায্যতা, পরিবেশ। এই সো ফার্স্ট অধ্যায়ের এই যে মার্ক কলা মার্ক করা লাইনগুলো অনেক ইম্পর্ট্যান্ট। এখানে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস দাগাইছি যেটা অলরেডি মার্কিং করা আছে। কৃত্রিম সার ব্যবহার করে জমি চাষাবাদ করলে চল্লিশ বছরের মধ্যেই পঞ্চাশ বছরের মধ্যেই তারপরে জমি নাইট্রোজেন ও কার্বন প্রায় পঞ্চাশ পার্সেন্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট হ্রাস পায় এবং এক পর্যায়ে চাষাবাদের অযোগ্য হয়ে পড়ে। অর্গানিক চাষাবাদের জৈব বস্তু ব্যবহার করে মাটির প্রয়োজনীয় তাপ ও উপকারী অণুজীব সংরক্ষণ করা হয় ও উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। ওকে, তো প্রচলিত কৃষি পদ্ধতি, প্রচলিত কৃষি পদ্ধতি সিনথেটিক সার বিশেষ করে নাইট্রোজেনের ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। বিশ্বব্যাপী নাইট্রোজেনের ব্যবহার গত পঞ্চাশ বছরে দশ গুণ বৃদ্ধি পেয়েছে। এই নাইট্রোজেনের পঞ্চাশ পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট নদী ও অন্যান্য বাস্তুতন্ত্রের মধ্যে মিশে যায়, ফলে নদী ও প্রাকৃতিক পরিবেশ বিষাক্ত হয়ে পড়ে। আর পরিচর্যার নীতির মধ্যে একটা ইম্পর্টেন্ট লাইন থাকে, সেটা হচ্ছে স্বাস্থ্যকর জৈব কৃষি স্বাস্থ্যকর, নিরাপদ ও পরিবেশগত সুস্থতা নিশ্চিত করে বৈজ্ঞানিক জ্ঞানের পাশাপাশি যে জ্ঞানটা থাকতে হবে ওটা হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে, সঞ্চিত জ্ঞান থাকতে হবে, ঐতিহ্যগত এবং দেশীয় জ্ঞানের মাধ্যমে সমাধান করতে হবে যে সকল সমস্যার সম্মুখীন হবে আর কি কৃষক বা আমরা ফসল ফলানোর ক্ষেত্রে। সংশ্লিষ্ট সব অংশীজনের মধ্যে সম্পর্ক যেন ন্যায্য হয়, তাদের জীবনযাত্রার মান যেন উন্নত হয়, জীবনযাত্রার মান যেন উন্নত হয়। ওকে, তো আমার তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে জৈব কৃষির মূলনীতি কয়টি ছিল? জৈব কৃষির মূলনীতি কয়টি ছিল? চারটি। একটা হচ্ছে যে পরিবেশ, ন্যায্যতা, তারপর হচ্ছে যে পরিচর্যা, স্বাস্থ্য। তো জৈব কৃষির মূলনীতি হচ্ছে যে চারটি। একটা হচ্ছে স্বাস্থ্য, স্বাস্থ্য, পরিবেশ, ন্যায্যতা, পরিচর্যা। আর থার্ড পেজে, অর্থাৎ মানে ইউনিটের থার্ড পেজে যেটা আছে, জৈব চাষাবাদ ও রাসায়নিক চাষাবাদের পার্থক্য। জৈব চাষাবাদ ও প্রচলিত বা রাসায়নিক চাষাবাদ, এটা আমরা অবশ্যই যেহেতু সিক্স সেমিস্টার পর্যন্ত চলে এসেছি, সো বুঝতেই পারতেছি যে পার্থক্যগুলো অনেকটা ইম্পর্টেন্ট, কারণ পরীক্ষার দুই নাম্বার এবং ছয় নাম্বারের জন্য, দুই দুই সরি দুই নাম্বার না, চার নাম্বার এবং ছয় নাম্বারের জন্য এরকম অনেক প্রশ্ন আসে যে পার্থক্য। সো পার্থক্যগুলো খুবই ইম্পর্টেন্ট।